আসসালামু আলাইকুম। বাংলাদেশ এবং নেদারল্যান্ড সিরিজ উপলক্ষে Beyond Borders Sports আয়োজন ডাগআউট ডায়ালগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি হাসান আল বান্না। আবারও পরপর দুইটা ম্যাচে বাংলাদেশের জয় আমরা যদি বলি, এবং অনেক বড় ব্যবধানে জয়। প্রথম ম্যাচে আট উইকেটের জয় এবং উনচল্লিশ বল হাতে রেখে, এবং দ্বিতীয় ম্যাচে নয় উইকেটের জয় এবং একচল্লিশ বল হাতে রেখে। ম্যাচ অ্যানালাইসিসের জন্য আমাদের সাথে যুক্ত আছেন সৈয়দ Abid Hussain Sami ভাই এবং আহমেদ রেজন প্রতীক ভাই। আমরা তাদের কাছে যাব। তার আগে শুরুতে জানিয়ে দিতে চাই, বাংলাদেশের তিন ম্যাচ সিরিজে বাংলাদেশ সিরিজ জয় করেছে দুই একের ব্যবধানে, এবং তৃতীয় ম্যাচে আমরাও আশা করছি বাংলাদেশ আরো ভালো ব্যবধানে জিতুক। শুরুতে সৈয়দ Abid Hussain Sami ভাইয়ের কাছে যেতে চাই। ভাইয়া, আমরা তো পরপর দুই ম্যাচে জিতলাম এবং যদি আমরা বলি অনেক বড় ব্যবধানে দুইটা জয়, এবং আপনার কাছে এক্সপেকটেশন কি ছিল এবং বাংলাদেশ কি তার এক্সপেকটেশন অনুসারে খেলতে পেরেছে কিনা এটা জানতে চাই।
প্রথম যে প্রশ্নটা আপনি আমাকে করলেন সেটা হচ্ছে যে এশিয়া কাপের প্রস্তুতি হিসাবে এই সিরিজটা কেমন ছিল? আমি বলবো যে একেবারেই ভালো ছিল না। কারণ এই সিরিজটাকে যদি আপনি এশিয়া কাপের প্রস্তুতি হিসাবে চিন্তা করে থাকেন তাহলে আসলে বিষয়টা ওইরকম না। কারণ নেদারল্যান্ডসের এই টিমটা একেবারেই কোনো প্রকার প্রতিরোধ গড়ে তুলতে পারে নাই। ব্যাস ডিলিট ছিলেন না এই দলটাতে, ভ্যান বিক ছিলেন না। ইভেন আমার কাছে মনে আছে যে ওপেনিংয়ে এর আগে যখন বাংলাদেশ মুখোমুখি হয়েছিল নেদারল্যান্ডসের মাইকেল লেভি ছিলেন সেই জায়গাটায়, তিনিও বেশ ভালো ব্যাটিং করে থাকেন। এই ক্রিকেটাররা ছিলেন না। আমার কাছে আসলে এই দলটাকে খুব বেশি বিচ্ছিন্ন মনে হয়েছে, দলটাকে একঘেয়ে মনে হয়েছে। এরা কোনো প্রকার ফাইটই জেনারেট করতে পারে নাই। ইভেন আরিয়ান দাত যে মাপের বোলিং তিনি করে থাকেন সেই মাপের বোলিংও তার কাছ থেকে দেখা যায় নাই। সবকিছু মিলিয়ে আমি বলবো না যে বাংলাদেশের জন্য কোনো আদর্শ প্রস্তুতি হয়েছে। হ্যাঁ, কনফিডেন্স গেইন করা গেছে, দুটা বড় ব্যবধানে জয় বাংলাদেশ পেয়েছে, বাংলাদেশ তাদের পার্টটা প্লে করেছে, সেটা একটা বিষয়। কিন্তু as far as quality is concerned, quality cricket is concerned, I think uh, they were way behind এবং তারা they were not that much competitive what we expected. এবং এটা খুব ভালো যে এখানে উইকেট খুব ভালো প্রস্তুত করা হয়েছিল, কিন্তু তারা কোনোভাবেই কোনো ডিপার্টমেন্টেই they were not competitive, সেটা আমার কাছে মনে হয়েছে সবচাইতে বড় বিষয়টা। এবং এই সিরিজটাকে আসলে আপনি মানে এশিয়া কাপের প্রস্তুতি হিসেবে ধরতে পারেন না। মানে আমি এক্সপেক্ট করেছিলাম যে হ্যাঁ, অন্য কোনো প্রতিপক্ষ যেহেতু পাওয়া যায় নাই, মন্দের ভালো হিসেবে নেদারল্যান্ডসকে নিয়ে আসা হয়েছে, কিন্তু নেদারল্যান্ডসের এই টিমটা আসলে একেবারেই কম্পিটিশন দিতে পারে না। এবং সত্যি কথা বলতে আমি আসলে খুব হতাশ নেদারল্যান্ডসের পারফরমেন্স দেখে, যে I expected them to be more competitive and to be more challenging, এবং they could have challenged this Bangladesh side more. এবং আমার কাছে এটাও মনে হচ্ছিল যে ধরেন দুটা ম্যাচ বাংলাদেশ খেলেছে, তিন নাম্বার ম্যাচটা যদি আপনি নাজমুল শান্তকে ক্যাপ্টেন করে একটা বাংলাদেশ এ টিম গঠন করে দেন বা বাংলাদেশ বি টিম গঠন করে দেন, তাহলে হয়তো একটু কম্পিটিটিভ হতে পারে। একেবারেই একেবারেই Bangladesh team just outplayed the Netherlands team.
ধন্যবাদ সামি ভাই, আমিও আপনার সাথে একবারেই একমত। কারণ হচ্ছে নেদারল্যান্ড যদি তাদের বেস্ট ইলেভেন খেলাতে পারতো কিংবা তাদের বেস্ট স্কোয়াডটা বাংলাদেশে নিয়ে আসতে পারতো, তত আরো বাংলাদেশের এশিয়া কাপের প্রস্তুতিটা আরো ভালোভাবে হতে পারতো, তার বাংলাদেশ তার স্কোয়াডটাকে আরো বেটার ভাবে ট্রায়াল করে দেখতে পারতো। কিন্তু নেদারল্যান্ডের আসলে বেস্ট ইলেভেনের যে পারফরমেন্স আমরা এখন দেখছি, সেখানে আমরা যদি বলি এশিয়া কাপের প্রস্তুতি আসলে ওইভাবেই আমাদের মতো হয়নি। আর এছাড়া যদি বাংলাদেশ হয়তো অন্য কোনো বেটার প্রতিপক্ষকে নিয়ে আসতে পারতো, সেটা হয়তো আরো ভালো কোনো ম্যাচ আমরা দেখতে পেতাম। তো এটার সাথে যদি একটু কানেক্ট করে আপনার কাছে জানতে চাই, সেটা হচ্ছে যে সাইফ হাসানের অন্তর্ভুক্তি আমরা দেখেছি স্কোয়াডে এবং গত ফার্স্ট ম্যাচেও আমরা কিন্তু তার একটা অলরাউন্ড পারফরমেন্স দেখেছি শামীম ভাই। এছাড়া গত সেকেন্ড ম্যাচেও আমরা দেখেছি যে আরো দুইজন নতুন অ্যাড করা হয়েছে, নাসুম আহমেদকে খেলানো হয়েছে রিশাদের জায়গায় এবং শামীম হোসেন পাটোয়ারিতেও ফার্স্ট ম্যাচে খেলেন নেই, সেকেন্ড ম্যাচে আমরা দেখেছি শরীফুলকে ড্রপ করে তানজিম সাকিবকে খেলানো হয়েছে। ওভারঅল যদি যে চেঞ্জেসগুলো যদি বলি আমরা বেঞ্চটাকে দেখার জন্য যে আমরা সিরিজটা অ্যানাউন্স করেছি, এখানে আসলে কি বাংলাদেশ প্রপারলি ইউটিলাইজ করতে পেরেছে কিনা আপনার কাছে জানতে চাওয়া।
প্রথম ম্যাচে সাইফের অন্তর্ভুক্তি নিয়ে যে প্রশ্নটা করলেন এটা হওয়ারই ছিল, কারণ আপনি যদি লাস্ট বিপিএল চিন্তা করে দেখেন তাহলে বিপিএল এর চার নম্বর পজিশনটায় সাইফ হাসান ভালো ব্যাটিং করেছেন। সাইফ, ইয়াসির রাব্বি এবং সাব্বির রহমান এই তিনজনই ভালো ব্যাটিং করেছেন। এখন সাব্বির যেহেতু আসলে আমাদের সিস্টেমে ছিলেন না, বাকি দুজন প্লেয়ার সিস্টেমে ছিলেন, তাদের মধ্যে সাইফে এগিয়ে থাকার কথা ছিল। তার পেছনে কারণটা সাইফের বোলিং এবং সাইফের ফিল্ডিং, এই দুটা বিষয়ে কিন্তু একটা কমপ্লিট জায়গা থেকে আমি যদিও বলবো না যে সাইফ খুব প্রমিনেন্ট পারফরমেন্স আমরা বলতে পারি নেদারল্যান্ডসের এই বোলিং অ্যাটাকের বিবেচনায়, কিন্তু সেকেন্ড ম্যাচে সাইফের রান আউটটা খুব ইমপ্রেসিভ ছিল। ফার্স্ট ম্যাচে সাইফ দুইটা উইকেটও পেয়েছেন, যদিও তার বোলিং অ্যাকশন আমি জানি না তার বোলিং অ্যাকশন নিয়ে কথা উঠবে কি উঠবে না, এটা এটা অভিজ্ঞ যারা আছেন তারা আরো ভালো বুঝবেন। আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে আমাদের কোচদের কাছে যদি সেই জায়গাটায় সাসপেক্টেড কোনো কিছু মনে হয় আগে ভাগে সেটাকে সংশোধন করে নেওয়াটা খুব গুরুত্বপূর্ণ। কারণটা হচ্ছে যদি এশিয়া কাপের মতো মঞ্চে গিয়ে সাইফের বোলিং নিয়ে কোনো আম্পায়ার প্রশ্ন তোলেন তখন কিন্তু ব্যাপারটা অন্যরকম হবে। সো আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে সেটা হচ্ছে যে যদি সেটা নিয়ে কোনো প্রবলেম থাকে তাহলে আগে ভাগে সেটা সলিউশন করাটা জরুরি। আর দ্বিতীয় ম্যাচে তানজিম হাসান সাকিব এবং নাসুমকে ইন করা হয়েছে। নাসুমের ক্ষেত্রে আমি বলবো নাসুম যখনই সুযোগ পাচ্ছেন নাসুম কিন্তু পারফর্ম করছেন। সো যখন সুযোগ পাচ্ছেন পারফর্ম করছেন, তিনি তো সেই জায়গাটায় থাকবেন। রিশাদের কথা যদি চিন্তা করেন, রিশাদ ইন লাস্ট আমার কাছে মনে হয় লাস্ট পাকিস্তান সিরিজ থেকে যদি আপনি ওইভাবে চিন্তা করেন যে রিশাদের বোলিং অ্যাকশন নিয়ে কিন্তু একটা প্রবলেমের কথা আমির সোহেল বলেছিলেন। ইভেন বাংলাদেশ টিমের অনেক কোচেরাও কিন্তু এই কথাটা বলেছেন যে রিশাদের বোলিং অ্যাকশনে পরিবর্তন হয়েছে, সেটা বায়োমেকানিক্যাল পরিবর্তন হয়েছে, এটাকে না শুধরানো পর্যন্ত রিশাদের কাছ থেকে বেস্ট আউটপুটটা পাওয়া যাবে না। ইভেন আপনি প্রথম ম্যাচ যদি চিন্তা করেন রিশাদের কাছ থেকে কিন্তু ক্যাপ্টেন তার উপর ট্রাস্টও করতে পারেন না চার ওভার বোলিং দেওয়ার জন্য। সো নাসুম সত্যিকার অর্থে দুর্ভাগা বলতে হলে স্টুয়ার্ট ম্যাকগিল নামে অস্ট্রেলিয়ার একজন বোলার ছিলেন যিনি শেন ওয়ার্নের কারণে আসলে বেস্ট ইলেভেনের সুযোগ পেতেন না। এখন কম্বিনেশনের জন্য নাসুম সবসময় সুযোগটা পান না, সেটা একটা বিষয়। তবে নাসুমকে দেখাটা সেকেন্ড ম্যাচে তো অবশ্যই খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার ছিল এবং সেটা দেখা গেছে নাসুম আবারও তিনটা উইকেট পেয়েছেন, তিনি তার আস্থার প্রতিদান দিয়েছেন। যখনই নাসুম খেলছেন পারফর্ম করছেন। সো আলটিমেটলি যখন এশিয়া কাপে আপনি টাফ কম্পিটিশন করতে যাবেন, সেই সময়টাতে কিন্তু নাসুমের এগিয়ে থাকার সম্ভাবনাটাও বেশি থাকবে।
সামি ভাই, আমাদেরও কিন্তু যদি বলি দর্শক যারা খেলা দেখছেন তাদেরও কিন্তু চিন্তা ভাবনা যে বাংলাদেশের স্কোয়াডে যারাই খেলবেন কিংবা বাংলাদেশের ইলেভেনে যাদেরকে নেওয়া হবে তারা বেস্ট পারফরমেন্সটা দিবেন। এবং যেভাবে যদি বেঞ্চের কথা বলি, যেভাবে ঝালিয়ে নেওয়া হচ্ছে, বাংলাদেশের বিসিবি হয়তো ওইভাবেই চিন্তা করছে যে ইলেভেনটা যেটা খেলবে কিংবা স্কোয়াডটা যেটা এশিয়া কাপে যাবে তারা বেস্ট পারফরমেন্সটা দিবে। সো আমি একটু স্টুডিওতে যেতে চাই আমাদের আহমেদ রেজন প্রতীক ভাইয়ের কাছে, তার কাছে সেকেন্ড ম্যাচের অ্যানালাইসিস নিয়ে কি কি আছে জানতে চাই।
ধন্যবাদ বান্না ভাই। তো দ্বিতীয় আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচটি কিন্তু অনুষ্ঠিত হয়েছে নেদারল্যান্ডস এবং বাংলাদেশের মধ্যে, এবং সত্যি কথা বলতে গেলে কি যে প্রায় কোনো কম্পিটিশন ছাড়াই কিন্তু বাংলাদেশ ম্যাচটা জয়লাভ করেছে। নয় উইকেটে বাংলাদেশ দ্বিতীয় টি টোয়েন্টি আন্তর্জাতিক ম্যাচটা নিজেদের করে নিয়েছে। আমি যদি এখন ম্যাচের স্কোর কার্ডে আসি, নেদারল্যান্ডস প্রথমে ব্যাট করে সতেরো ওভার তিন বলে একশো তিন রানে অল আউট হয়ে যায়। তো আমরা স্কোর কার্ডটা দেখেই বুঝতে পারছি যে কোনো নেদারল্যান্ডস ব্যাটার কিন্তু ওইভাবে আসলে সুবিধা করে উঠতে পারেনি। তারপরে যদি আমি দুই তিনজন উল্লেখযোগ্য ব্যাটার কথা বলতে চাই তাদের পক্ষ থেকে, তাহলে বিক্রমজিৎ সিং উনি সতেরো বলে চব্বিশ রান সংগ্রহ করেন এবং আরিয়ান ডাট টেইলেন্ড ব্যাটার উনি চব্বিশ বলে তিরিশ রান সংগ্রহ করেন। বরাবরই আমি বলে আসছিলাম যে নেদারল্যান্ডসের যে স্কোয়াডটা রয়েছে এখানে কিন্তু বেশ কিছু কি ব্যাটার্স মিসিং রয়েছেন। মাইকেল লেভিটের কথা আমি শুরু থেকে বলে আসছি, বাস ডি লিডার কথা বলছি, কলিন অ্যাকারম্যানের কথা বলছি, সিব্রান্ট এঙ্গেল ব্রেক্টের কথা বলতে পারি আমরা, উনিও কিন্তু নেদারল্যান্ডস টি টোয়েন্টি বা ওডিআই সেট আপের নিয়মিত মুখ। লোগান ভ্যানবিক যিনি লোয়ার ডাউন the order লম্বা হ্যান্ডেলে ব্যাট করে থাকেন, আসলে এই রকম ব্যাটারদের অনুপস্থিতি কিন্তু নেদারল্যান্ড স্কোয়াডকে খুবই ভোগাচ্ছে। মোরওভার আমরা যদি আসি যে ম্যাক্স ও'দাউদ এবং স্কট এডওয়ার্ডস, এই দুজনের উপর আসলে নেদারল্যান্ডস কিন্তু ব্যাংক করেছিল যে আসলে এই সিরিজটাতে তারা হয়তো তাদেরকে সার্ভ করবে, বাট আনলাকিলি ম্যাক্স ও'দাউদের কথাই বলি বা স্কট এডওয়ার্ডসের কথাই বলি, কেউ কিন্তু সেভাবে ক্লিক করতে পারছে না। বাংলাদেশের বোলিং এর ক্ষেত্রে যদি আমি আসি, নাসুম আহমেদ উনি কিন্তু পিক অফ the bowler ছিলেন এবং ফার্স্ট ওডিআই ম্যাচ শেষে কিন্তু আমি বলছিলাম যে Bangladesh must include Nasum Ahmed to give him some match time, এবং যেহেতু এশিয়া কাপে বড় বড় দলগুলোর বিপক্ষে কন্টেন্ট বোলিং করাটা খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে, সেক্ষেত্রে কিন্তু নাসুম আহমেদ খুবই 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 কার্যকর একজন বোলার হতে পারেন। নাসুম আহমেদের কালকে যদি আমরা একদম ফার্স্ট ডেলিভারিটা দেখি, উনি কিন্তু উইকেটটা খুব ভালো মতো অ্যাসেস করতে পেরেছিলেন, উইকেটটা খুব ভালো মতো রিড করতে পেরেছিলেন। অনেকেই হয়তো বলে থাকবেন যে সিলেটের এই উইকেটটা ব্যাটিং এর জন্য অনেক সহায়ক, বাট গতকালকের উইকেটটা কিন্তু একটু স্লোইশ ছিল। স্লোইশ ছিল কেন? আসলে এই বিষয়গুলোতে কিন্তু ওভাবে ডিবেটের কোনো ইস্যু নাই যে আমি বললাম যে উইকেট স্লো, আরেকজন ধরেন এসে বললেন যে উইকেটটা বেটার ছিল। কিছু কি প্যারামিটার্স আছে, কিছু নেচার আছে উইকেটের, যেটা দেখলে কিন্তু আপনি খুব সহজে বলতে পারবেন যে উইকেটের নেচারটা কেমন ছিল। নাসুম আহমেদ কালকে প্রথম যে বলটা পিচ করেন উনি কিন্তু গুড লেন্থে বলটা পিচ করেন এবং সেখান থেকে কিন্তু খুব ভালো পারচেস পান। That's an indication যে উইকেট কিন্তু কিছুটা স্লো ছিল।
প্রথম বলে কিন্তু উনি ম্যাক্স ওদাউদকে বিট করেন, বলটা টার্ন করেছিল গুড লেন্থে পিচ করার পরে। পরবর্তীতে কিন্তু ম্যাক্স ওদাউদ নিজেকে ব্যাক করেছিলেন যে যেহেতু পাওয়ার প্লে চলছিল উনি হয়তো ইনার সার্কেলটা ক্লিয়ার করতে পারবেন, বাট আনফর্চুনেটলি বলটা কিছুটা স্লো হয়ে ওনার কাছে আসে এবং উনি ক্রস ব্যাটে শট খেলায় ম্যাক্স ওদাউদ কিন্তু খুব দ্রুত সাজঘরে ফেরত যান এবং নেদারল্যান্ডসের কিন্তু বড় স্কোরের আশা শুরুতেই আর কি অনেকটা শেষ হয়ে যায়। তারপরে কিছুটা কিন্তু তাদের আশা ছিল যখন স্কট এডওয়ার্ডস এবং বিক্রমজিৎ সিং এর পার্টনারশিপটা কিছুটা ব্লসম করছিল, সেই মোমেন্টে আমি তাসকিন আহমেদকে আসলে কৃতিত্ব দিতে চাইবো। খুবই বুদ্ধিদীপ্ত বোলিং আমি বলতে পারি যে ক্রিকেটের কিছু বেসিক যদি আমরা কথাবার্তা বলি যে একজন ব্যাটসম্যান যখন পাওয়ার প্লেতে অফ সাইডে ফিল্ডারদেরকে ক্লিয়ার করবেন, মানে অফ সাইডের সার্কেলে থাকা ফিল্ডারদেরকে ক্লিয়ার করবেন, উনি কিন্তু রুম করে নিজেদেরকে একটু লেগ সাইডে নিয়ে আসেন। তাসকিন আহমেদ সেটা খুব ভালো মতো অ্যান্টিসিপেট করেছিলেন এবং বিক্রমজিৎ সিংকে উনি খুব ভালো মতো ফলো করেছিলেন। আপনি যদি ডিসমিসালটা দেখেন, বলটা কিন্তু বিক্রমজিৎ সিং এর অনেকটা বডি বরাবর বা ওনার মুভমেন্টটাকে ফলো করে তাসকিন আহমেদ করেছিলেন। ফলশ্রুতিতে কিন্তু বিক্রমজিৎ সিং লাস্ট মিনিট অ্যাডজাস্টমেন্টটা করতে পারেননি। আমি আবার বলছি, উইকেটটা যদি ট্রু নেচার হতো, পেসটা যদি ট্রুলি আসতো, সেক্ষেত্রে হয়তো সার্কেলে থাকা শর্ট থার্ড ম্যান ফিল্ডারকে উনি ক্লিয়ার করতে পারতেন, but being the wicket a bit slower, সেক্ষেত্রে কিন্তু বিক্রমজিৎ সিং আসলে শর্ট থার্ড ম্যানে থাকা ফিল্ডারকে ক্লিয়ার করতে পারেননি। তো আসলে এটাই ছিল নেদারল্যান্ডস ব্যাটিং ইনিংসের গল্প। লোয়ার ডাউন the order এসে আরিয়ান ডাট উনি কিছুটা ভালো ব্যাটিং করেন, চব্বিশ বলে তিরিশ রান করেন। মোস্তাফিজুর রহমান গতকালকে উনি তিন ওভার বোলিং করে আঠারো রান দিয়ে দুটি উইকেট নিয়েছেন। তানজিম সাকিব উনি তিন ওভার বল করে ষোলো রান দিয়ে একটি উইকেট নিয়েছেন। শেখ মেহেদি উনি তিন ওভার তিন বল বোলিং করে চব্বিশ রান দিয়ে একটি উইকেট নিয়েছেন। এখন মোস্তাফিজুর রহমানের কথাই আসি, উনি কিন্তু বিগত সময়ে আসলে খুবই ভালো করছেন এবং ডানহাতি ব্যাটারদের ক্ষেত্রে কিন্তু মোস্তাফিজুর রহমান খুবই ভয়ঙ্কর একজন বোলার যখন উনি রিদেমে থাকেন। এখন এই ক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই যে how to deal Mustafizur Rahman when you are right handed batter. সেই ক্ষেত্রে একটা অপশন হয়তো অ্যাডপ্ট করা যেতে পারে যে যেহেতু ওনার বেশিরভাগ ডেলিভারি কিন্তু কাটার থাকে যখন উনি ডানহাতি ব্যাটারকে বল করেন, আপনি সেই ক্ষেত্রে আপনার ব্যাকফুট পজিশনটা যদি লেগ স্ট্যাম্পে রাখেন এবং ফ্রন্ট ফুটটা যদি লেগ স্ট্যাম্পের বাইরে রেখে কিছুটা নিজেকে অফসাইডে খেলার রুম দিয়ে থাকেন, সেক্ষেত্রে হয়তো মোস্তাফিজুর রহমানের কাটারকে আপনি অনেক সময় নেগোশিয়েট করতে পারবেন। আমরা রোহিত শর্মাকে দেখেছি, উনি কিন্তু ওনার ক্রিকেটিং ক্যারিয়ারে মোস্তাফিজুর রহমানকে ইনিশিয়ালি খেলতে অনেক স্ট্রাগল করেছেন, but as time moved on Rohit Sharma had his own way of dealing Mustafizur Rahman. কিন্তু আমি যদি স্কট এডওয়ার্ডসের লাস্ট ডেট বা লাস্ট ম্যাচের ডিসমিসালটা দেখি, বলটা ডেলিভার করার আগেই উনি কিন্তু নিজেকে অফ স্ট্যাম্পের দিকে মুভ করে নিয়েছিলেন এবং বলটা উনি লেগ সাইডে খেলার চেষ্টা করেছিলেন। ডানহাতি ব্যাটার হয়ে মোস্তাফিজুর রহমানকে আপনি লেগ সাইডে টার্গেট বা লেগ সাইডে স্লগ করা খুবই ডিফিকাল্ট, কিন্তু আপনি যদি অফ সাইডে খেলতে চান, আপনি পয়েন্টের উপর দিয়ে বা থার্ড ম্যানের উপর দিয়ে যদি খেলতে চান, সেক্ষেত্রে কিছুটা সফলতা হলেও কিন্তু আপনি পেতে পারেন। এখন যদি আমরা বাংলাদেশ ব্যাটিং ইনিংসের কথায় আসি, পারভেজ হোসেন ইমন কিন্তু পরপর দুটো ম্যাচ আসলে তার সংগ্রহটাকে বড় করতে পারেননি। লাস্ট ম্যাচে উনি একুশ বলে মাত্র তেইশ রান সংগ্রহ করেন এবং তার ডিসমিসালের যদি একটা ইস্যু দেখি, কাইল ক্লেইনের আউটসাইড অফ স্ট্যাম্প একটা delivery, he could have put it anywhere, কিন্তু ওই ডেলিভারিটাকেও উনি লেগ সাইডে টার্গেট করতে গিয়েছেন, লেগ সাইডে স্লগ করতে গিয়েছেন, ফলশ্রুতিতে কিন্তু ওনার ডিসমিসালটা হয়েছে। তো অনেক পজিটিভস এর কথা কিন্তু আমরা বলছি, but as an opener Parvez Hossain Emon কিন্তু দুটো ম্যাচের কোনোটাতেই ক্লিক করতে পারেনি এবং টিম ম্যানেজমেন্টকে এটা এশিয়া কাপের আগে একটা কনসার্ন হিসেবে দিতে যাচ্ছে কিনা সেটা আসলে সময় বলে দিবে। তার পাশাপাশি যদি আমরা বলতে চাই যে আসলে দুটো ম্যাচে কিন্তু বাংলাদেশকে খুব বড় টার্গেট চেস ডাউন করতে হয়নি, তো সেক্ষেত্রে গতকালকে টসে জেতার পরে বাংলাদেশ আগে ব্যাটিং নিতে পারতো কিনা এটা কিন্তু একটা প্রশ্ন আমরা সবাই রাখছি। প্রশ্নটা আরো জোরালো কখন হয়, যখন একটা পর্যায়ে কিন্তু গতকালকে ছিল যে লিটন দাস উনি সাত বলে দুই রানে ছিলেন এবং তানজিদ হোসেন তামিম উনি সতেরো বলে ষোলো রান নিয়ে ক্রিজে ছিলেন। তা আপনার যদি টার্গেট কিছুটা বড় হতো বা এশিয়া কাপে যখন আপনি বড় বড় দলের বিরুদ্ধে ব্যাটিং করবেন, আপনি কিন্তু শুরুতে এতটা স্লো স্টার্ট করতে পারবেন না। এখন আপনার স্ট্যাটিস্টিক্স বলছে যে বাংলাদেশ নয় উইকেটে জয়লাভ করেছে, কিন্তু এই টার্গেটটা যদি কিছুটা বড় হতো আপনার টপ অর্ডার ব্যাটাররা কিন্তু এতটা সময় নিয়ে ব্যাটিং করতে পারতেন না। সেই ক্ষেত্রে আমার তানজিদ হোসেন তামিম বা লিটন দাস কতটুকু ফ্লারিশ করতে পারতেন বা কতটুকু সফল হতে পারতেন এটা কিন্তু আমার কাছে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। পাশাপাশি এই সিরিজ শুরুর আগে আমি একটা আলোচনায় বলছিলাম যে বাংলাদেশ তাদের মিডল অর্ডার স্ট্রেংথটা কিন্তু পরখ করে দেখতে পারে, কিন্তু সেই অপশনটা কিন্তু তাদের হচ্ছে না। গতকালকে যদি তারা আগে ব্যাটিং করতেন তাহলে জাকির আলী অনিক, সাইফ হাসান, তাওহিদ হৃদয় তাদের একটু ব্যাচ মানে ব্যাটিং প্র্যাকটিসটা হতো, একটু ম্যাচ টাইম তারা পেতে পারতেন। নুরুল হাসান সোহান ডাগ আউটে বসে আছেন, তো আমার কাছে মনে হচ্ছে যে মিডল অর্ডার ইস্যুটা কিন্তু এখনো আনরিজলভড রয়ে গেছে। সো অপশন একটাই হতে পারে, বাংলাদেশ যদি তৃতীয় ওডিআইতে আগে ব্যাটিং করার সুযোগ পায় সেক্ষেত্রে এটাকে ফুললি ইউটিলাইজ করতে হবে। লাস্ট টি টোয়েন্টিতে বাংলাদেশ যদি আগে ব্যাটিং করার সুযোগ পায় সেক্ষেত্রে আমি চাইবো যে মিডল অর্ডারের যারা ব্যাটার রয়েছেন তারা যেন যথেষ্ট গেম টাইমটা পান বা যথেষ্ট টাইম ব্যাটিং করার সুযোগ পান। এই ক্ষেত্রে নুরুল হাসান সোহানকে যদি তারা ইনক্লুড করতে পারেন that would be a bonus, কিন্তু আসলে ইনক্লুডটা কার পরিবর্তে করবেন? আমরা ভেবেছিলাম যে দুটো ম্যাচ হয়তো তাওহিদ হৃদয় কিছুটা ব্যাটিং প্র্যাকটিস করলেন বা ম্যাচ টাইম পেলেন, আরেকটা ম্যাচে হয়তো তার পরিবর্তে সোহানকে আমরা সময় দিতে পারি। বাট নেদারল্যান্ডস আসলে এতটাই কম কম্পিটিটিভ ছিল যে আমরা আসলে মিডিল অর্ডার, আমাদের মিডিল অর্ডারটা কিন্তু পরখ মানে করতে পারছি না ওভাবে, এবং এই ইস্যুটা হয়তো বা আমাদের আনরিজলভড মানে থেকেই এশিয়া কাপে যেতে হবে। এখন যদি টিম চেঞ্জেসের কথা আসি, শামীম হোসেন পাটোয়ারি এবং নুরুল হাসান সোহান এই দুজন যে কোনো একজনকে আমার মনে হয় বাংলাদেশ টিম তাদের মেইন ইলেভেনে ইনকর্পোরেট করতে পারেন। বোলিং এর ক্ষেত্রে আসলে আমার মনে হয় নাসুম আহমেদকে আরেকটা ম্যাচ সুযোগ দিতে হবে, যেহেতু উনি গতকালকে মানে লাস্ট টি টোয়েন্টি আইতে অসাধারণ বোলিং করেছেন। সো আমার মনে হয় যে নাসুম আহমেদকে আরেকটা ম্যাচ সুযোগ দিতে হবে। ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কথা চিন্তা করে যদি তাসকিন আহমেদকে ড্রপ করা হয়, I think in that case Mohammad Saifuddin should get a chance, and if he gets a chance in the eleven, I think he should also get a chance uh, at the top or uh, top middle order of the batting lineup. So এই হচ্ছে বাংলাদেশের পক্ষ থেকে চেঞ্জেসের মানে প্রবাবিলিটি হতে পারে বা এই ধরনের চেঞ্জেস গুলো আসতে পারে। আমরা যদি নেদারল্যান্ড স্কোয়াডের দিকে তাকাই, আসলে তাদের ব্যাটিংটা খুবই ডিসম্যাল লাগছে।
ম্যাক্স ও'দাউদ এবং স্কট এডওয়ার্ডস, আসলে তাদের যে অ্যাভেলেবল অপশন রয়েছে এর মধ্যে থেকে আসলে নেদারল্যান্ডস যদি একটা বড় বা সম্মানজনক স্কোর সংগ্রহ করতে চান তাহলে এই দুইজনকেই পারফর্ম করতে হবে। এর পাশাপাশি seventeen year old sensation Cedric D ল্যাঙ্গাকে তারা চান্স দিতে পারেন, যেহেতু উনি স্পেশালিস্ট ব্যাটার হিসেবে খেলছেন। সেবাস্টিয়ান ব্র্যাট ডানহাতি ফাস্ট বোলিং অলরাউন্ডার, ওনাকে হয়তো কাইল ক্লেইনের জায়গায় দেখা যেতে পারে। এবং বেন ফ্লেচার, বেন ফ্লেচার কিন্তু বাম হাতি ওপেনিং বোলার, তো বেন ফ্লেচারকে হয়তো আমরা স্কোয়াডে দেখতে পারি in place of either Saqib Zulfiqar or any other fast bowler, it could be Paul van Meekeren also. তো নেদারল্যান্ডসের আসলে খুব বেশি অপশন নেই, মানে এই অপশনগুলি হয়তো তারা এক্সারসাইজ করতে পারে। বাংলাদেশ যদি তৃতীয় টি টোয়েন্টিতে আগে ব্যাটিং করার সুযোগ পান, সেই ক্ষেত্রে তারা মিডিল অর্ডারের ব্যাটার যারা রয়েছেন তাদেরকে প্রপার ব্যাটিং টাইমটা দিবেন এবং আমাদের মিডিল অর্ডার ওস যেটা রয়েছে সেটা হয়তো কিছুটা হলেও রিজলভ হতে পারে। ধন্যবাদ বান্না ভাই।
ধন্যবাদ প্রতীক ভাই, আমরা দ্বিতীয় ম্যাচের অনেক অ্যানালাইসিস জানতে পারলাম আপনার কাছ থেকে। এবার আমরা সামি ভাইয়ের কাছে যেতে চাই। ওভারঅল বাংলাদেশ এবং নেদারল্যান্ডের প্রথম দুইটা ম্যাচ নিয়ে আপনার অবজারভেশনটা জানতে চাওয়া, যে আসলে বাংলাদেশ কেমন খেলেছে এবং তাদের প্রস্তুতিটা আসলে কতটুকু ভালো হলো এবং তৃতীয় ম্যাচে আমরা কিভাবে চিন্তা করছি বাংলাদেশ টিমটাকে, সেটা নিয়ে একটু আপনার কাছে জানতে চাওয়া।
প্রথম এপিসোডে আমি বলেছিলাম যে নেদারল্যান্ডসের এই টিমটা আসলে বাংলাদেশের কাছে খুব বেশি পাত্তা পাওয়ার কথা না। হুম, তাই হয়েছে, কিন্তু আমি আরেকটু ফাইট এক্সপেক্ট করছিলাম। এখন বাংলাদেশ তাদের প্ল্যান অনুযায়ী খেলতে পেরেছে দেখে দুটা ম্যাচ জয়লাভ করেছে। বাংলাদেশ যে প্ল্যানে খেলতে গিয়েছিল সেই প্ল্যানেই খেলেছে। আমার কাছে যেটা মনে হয় যে নেদারল্যান্ডসের কাছ থেকে আসলে ফাইটটা আর একটু বেশি দেখা উচিত ছিল আমাদের, এবং তাহলে হয়তোবা আর একটু কোয়ালিটি ক্রিকেটে এশিয়া কাপের প্রস্তুতিটা খুব ভালো মতো হতো। এখন ইন্টারন্যাশনাল গেম অনেকে কথা বলতে পারেন যে টসে জিতে বাংলাদেশ কেন আগে ব্যাটিং নেয় না। এখন ইন্টারন্যাশনাল গেমে আসলে সব টিমই চাইবেন জেতার জন্য। নিয়েছেন ঠিক আছে, নেদারল্যান্ডসকে আগে ব্যাটিংয়ে পাঠিয়েছেন, কিন্তু মিনিমাম ফাইটটুকু তো তারা আসলে দেবে। মিনিমাম ফাইটটুকু তো তারা দেয় না। উইকেট যেরকম ছিল এই ধরনের উইকেটে একশো চল্লিশ পঞ্চাশের মতো রান করলে পরেও তো সেখানে বোঝা যেত যে মিনিমাম ফাইট দিয়েছেন, তারা তো মিনিমাম ফাইটটা দিতে পারেনি। সো আমার কাছে মনে হয়েছে যে এই জায়গাটা আসলে নেদারল্যান্ডসের পারফরমেন্সটা খুবই খর্ব ছিল, খুবই খারাপ ছিল, যেটা দিন শেষে বাংলাদেশের প্রস্তুতিতেও একটা ঘাটতি ফেলেছে।
ধন্যবাদ সামি ভাই। আসলে আমাদেরও প্রত্যাশা বাংলাদেশ ভালো কিছু করুক, বাংলাদেশের পারফরমেন্স ভালো হোক। একদম শেষ করে আমরা যদি ছোট করে আপনার কাছে জানতে চাই যে প্রথম দুইটা একাদশে আমরা দেখেছি তিনজন নতুন প্লেয়ারকে বাংলাদেশ ট্রায়াল করেছে। সাইফ হাসানকে আমরা দেখেছি তিন নাম্বার পজিশনে খেলতে, আমরা তানজিম সাকিবকে ইলেভেনে দেখেছি, আমরা দেখেছি নাসুমকে রিশাদের জায়গাতে। তো এছাড়া আর কি কি চেঞ্জ আপনার কাছে মনে হয় যে মানে থার্টি টোয়েন্টিতে আমরা আরো কিছু চেঞ্জ দেখতে পারি কিনা, কিংবা আপনার কাছে বেস্ট ইলেভেনে কি কি চেঞ্জ আসা উচিত?
তৃতীয় ম্যাচের একাদশটা কেমন হতে পারে সে ব্যাপারে যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন, তাহলে দুটো ম্যাচ জিতে বাংলাদেশ তো সিরিজটা অলরেডি জয়লাভ করে ফেলেছে। সো কয়েকটা জায়গা তো দেখার তো অবশ্যই বিষয় আছে এবং সুযোগ দেওয়ারও ব্যাপার আছে। আমি যেটা দেখতে চাই, প্রথম দেখতে চাই তাসকিন আহমেদ, তাকে একটা রেস্ট দেয়া হোক, সাইফুদ্দিন তাকে সুযোগটা দেয়া হোক, এটা তো আমি অবশ্যই চাই। দ্বিতীয়ত যে বিষয়টা, তানজিম হাসান সাকিব তিনিও ম্যাচ খেলবেন সেটা আমি এক্সপেক্ট করি। আরেকটা জায়গা দেখতে চাই, মোস্তাফিজ না থাকলে বাংলাদেশ কেমন পারফর্ম করে, মোস্তাফিজ না থাকলে বাংলাদেশ কেমন পারফর্ম করে সেই জায়গাটা দেখতে চাই যে মোস্তাফিজ, আমি চাই না যে মোস্তাফিজের ওয়ার্কলোডের ব্যাপারও আছে এবং সেই সঙ্গে যতগুলো ম্যাচ বাংলাদেশ দু হাজার পঁচিশ সালে জিতেছে প্রত্যেকটাতে মোস্তাফিজ ছিলেন। তো মোস্তাফিজ না থাকলে কেমন পারফর্ম করে সেটাও দেখার একটা ব্যাপার আছে, তখনও নেদারল্যান্ডস চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারে কিনা। আরেকটা জায়গা যেটা হচ্ছে যে রিশাদকে খেলানো এবং রিশাদকে চার ওভার বোলিং করানো, আমরা এর আগে দেখতে পেয়েছি রিশাদকে চার ওভার বোলিং করানোর মতো ট্রাস্ট হয়তো বা ক্যাপ্টেন খুঁজে পাচ্ছেন না। So I would love to see যে রিশাদ হোসেনকে খেলানো হচ্ছে এবং তাকে পরিপূর্ণভাবে বোলিং করানো হচ্ছে। সো আমার কাছে মনে হয় যে একাদশের জায়গাটা ব্যাটিং এন্ড থেকে পরিবর্তন করার তেমন কিছু নেই। হ্যাঁ, নুরুল হাসান সোহানকে একটা সুযোগ দেওয়ার তো অবশ্যই দরকার আছে। সেক্ষেত্রে এমনও হতে পারে যে কোনো একজন ওপেনারকে রেস্ট দিয়ে হয়তোবা লিটন কুমার দাস ওপেনিং এ চলে যেতে পারেন, কারণ যদি এশিয়া কাপের মঞ্চে কখনো প্রয়োজন হয় যে কোনো একজন ওপেনার ব্যথা পেয়েছেন, সো লিটনের যদি ওপেনিং করা প্রয়োজন পড়ে, সো আলটিমেটলি কোনো একজন ওপেনারকে রেস্ট দিয়ে লিটন কুমার দাস ওপেনিং এ চলে গিয়ে মাঝখানে ব্যাটিং এ নুরুল হাসান সোহানকে ঢুকিয়ে, আর সেদিকে আপনি বোলিং এর পার্সপেক্টিভ থেকে যদি চিন্তা করেন তাহলে মোহাম্মদ সাইফুদ্দিনকে আমি দেখতে চাই, এবং মোস্তাফিজ ছাড়া কেমন পারফর্ম করে বাংলাদেশ সেটাও একটু দেখতে চাই। আর নাসুম এবং রিশাদ দুজনকে একসঙ্গেই দেখতে চাই টিমে, যাতে আলটিমেটলি সেই জায়গাটা বোঝা যায়। আরেকটা ব্যাপার তো অবশ্যই আছে যে শামীম পাটোয়ারি কতটুকু ফিট আছেন আমরা জানি না, আর যদি শামীম পাটোয়ারি ফিট থাকেন তাহলে হয়তো বা শামীম পাটোয়ারিকেও আমরা দেখতে পারি, মেবি মেবি খুব সম্ভবত তাকেও হয়তো আমরা সেই জায়গাটায় দেখতে পারি মিডল অর্ডার থেকে কেউ একজনকে রেস্ট দিয়ে। এখন ব্যাপারটা এরকম হয়েছে যে দুটা ম্যাচেই বাংলাদেশ জিতেছে কিন্তু আসলে অনেক বড় ব্যবধানে, সো মিডল অর্ডারকে কিন্তু খুব বেশি এক্সপোজ করা যায় নাই। তো এখন মিডল অর্ডার এক্সপোজ হলে আসলে মিডল অর্ডার কেমন ব্যাটিং করে সেটাও কিন্তু একটা দেখার বিষয় অবশ্যই আছে। সেই কারণে আমি বললাম যে উপর থেকে একজন ওপেনারকে রেস্ট দিয়ে লিটন কুমার দাস হয়তো ওপেনিং এ চলে যেতে পারেন, এবং রেস্টটা আসলে আপনি কাকে দেবেন সেই জায়গাটাই টিমের মধ্যে বিষয়টা দেখতে হবে। পারভেজ ইমনের বেশ কিছু নিগলস আছে, যেটা এই সিরিজ শুরুর আগেই কথা হচ্ছিল যে তিনি খেলতে পারবেন কি পারবেন না। সো তিনি যদি তার যদি ইনজুরি জনিত কোনো সমস্যা থাকে, you can always provide some rest to that particular batter. That's it.